বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, দ্রুত বিচার সম্পন্ন করে আওয়ামীলীগকে নিষিদ্ধ করতে হবে। এটা নিয়ে মিটিং মিছিল করে রাস্তা বন্ধ করলে মানুষের কষ্ট হয়। জনগণ চায় টেবিলে আলোচনার মাধ্যমে বিষয়টির সমাধান করা হোক। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকার নিশ্চুপ থাকায় জনমনে সন্দেহ তৈরি হয়েছে। রাহুল রায়ের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে শনিবার চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে শুভেচ্ছা বিনিময় করেছে বিএনপি। পরদিন রাজধানীর প্রেস ক্লাবের সামনে থেকে শোভাযাত্রায়ও অংশ নেন বিএনপি নেতারা। শোভাযাত্রার আগে বক্তব্য রাখেন তারা।
তারা সংস্কারের কথা বলেছে, সে সংস্কারও মেনে নিয়েছে যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার করে নির্বাচন দিন। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, আরো অনেকে বলেছে। সরকার এই ব্যাপারে নিরুত্তর, নিষ্ঠুর। কেন? উদ্দেশ্যটা কি? এখন তো মানুষ ধীরে ধীরে নানা ধরনের সন্দেহ করেছে। আর সবচেয়ে বড় সন্দেহ করলো হচ্ছে সাবেক রাষ্ট্রপতি যিনি খুনের আসামি, তিনি দেশ ছেড়ে চলে গেলেন।
লক্ষ্মীপুরে দলীয় অনুষ্ঠানে যোগ দিয়ে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানিও কথা বলেন বিভিন্ন ইস্যুতে।
দ্রুত বিচার প্রক্রিয়া সম্পন্ন করা এবং সেই বিচার প্রক্রিয়া সম্পন্ন করার মধ্য দিয়ে সবার আগে হাসিনার বিচার, হাসিনার সাঙ্গপাঙ্গদের বিচার এবং আইনের মাধ্যমে বিচারিক প্রক্রিয়া আওয়ামী লীগ নিষিদ্ধ করে। তাহলে গতকালকে সরকার যে সিদ্ধান্তটা দিছে, তো বিএনপির এই কথার সঙ্গে মিলে গেছে না অনেকটা? কিন্তু এখন কাজটা কি? এখন কাজটা হলো দ্রুত করতে হবে। এটা নিয়ে আমি পাড়া মহল্লায়, শাহবাগে, যমুনায় বারবার মিছিল করবো, মিটিং করবো, গাড়ি আটকামু, মানুষের কষ্ট হবে। এটা তো আসলে জনগণ প্রত্যাশা করে না, জনগণ চায় না। জনগণ চায় টেবিলে আলোচনা করি শেষ করেন।
বিএনপি নেতারা বলেছেন, দ্রুত নির্বাচনেই নানা সমস্যার সমাধান সম্ভব। Rahul Roy, Channel I.